প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। ফুল তুলতে অনেক কষ্ট হয়, কারণ পাওয়া যায় না, এদিক ওদিক ঘুরে ফুল পাওয়া লাগে। এই ভোর থেকে উঠে ফুল কুড়ানোর কাজে আমরা পাড়ার মহিলারা অনেক ব্যস্ত হয়ে থাকি। কোথায় ফুল পাবো আর ডিঙ্গিটা কি করে সাজাবো, ডিঙ্গিটা যত সুন্দর হবে দেখতে ভালো লাগে মন থেকে। তো এবারে জানাই সবাই কেমন আছেন, সবাইকে ষষ্ঠীর শুভেচ্ছা। এই তো দুর্গাপূজা চলে আসলো, আর মনে হয় বাইশ দিনের মতো আছে। অনেকে অনেক আগে থেকে ঘর দিয়ে পরিষ্কার কাজে লেগে পড়েছে, কিন্তু আমরা এখন থেকে শুরু করব। অনেক কাজ থাকে পূজার প্রস্তুতি, তো একে একে এই কয়দিনে সব কাজগুলো সারবো। তার আগে মার্কেটিং করা সব থেকে বেশি জরুরি।
কে
কি মার্কেট করবে, কার জন্য কি নিলে ভালো হয়, এই নিয়ে এখন থেকে পুরা তোড়জোড় শুরু হয়। এই যে ডিঙ্গিগুলো সাজাচ্ছি, এগুলো কিন্তু এতটাই সহজ নয়। সেই ভোর থেকে ওঠে, রাত চারটির থেকে ওঠে কিন্তু ফুল তোলার কাজে ব্যস্ত হয়ে থাকি। আমি আমার বড় যা মিলে অনেক দূর থেকে কিছু কিছু ফুল সংগ্রহ করেছি, আর ডিঙ্গিগুলো কি করে সাজাবো এই নিয়ে ব্যস্ত হয়ে থাকি কয়েকদিন আগেই। বাড়ির আশেপাশে তো তেমন কোনো ফুল পাওয়া যায় না, ফুল পেলেও খুব কম, আর অনেকেই তো নিতে চায়, কিন্তু অনেক জায়গায় হয়তো ফুলের গাছ থাকে, তারা পুজো করে না, সেখান থেকে আনার চেষ্টা করি। সেজন্য একটু দূরে আমি আর আমার বড় যা মিলে ফুল তুলে আনলাম।
তো
ঘরে পুজো সারা করে এবারে ডিঙ্গিগুলো সাজিয়ে তারপরে সব কিছু রেডি করে মন্দিরে যাব।
যাই
হোক, বলে না কষ্টের ফল মিষ্টি হয়, অনেক কষ্ট করে করে কিছু ফুল জোগাড় করেছি। এই ফুলগুলো দিয়ে ডিঙ্গিগুলো সাজাবো। আর ফুল অতটা কমও পাইনি, কিন্তু আরও বেশি হলে আরও ভালো হতো। আর ওই তো মেয়ের জন্য একটা ডিঙ্গি সাজাই ছোট্ট করে, কিন্তু এবারে হলো না, কারণ এই যে কলার যে ভেলাটা আছে এগুলো হচ্ছে পাওয়াই যাচ্ছিল না। আগের দিন ভেলাগুলো জোগাড় করতে গিয়ে পাচ্ছিলামই না, তো ভাবলাম থাক, এবার মনে হয় মা ষষ্ঠী পুজো নেবে না। যা হোক, ভেলাগুলো পাওয়ার পর আবার ভোর থেকে ফুল তোলার কাজে ব্যস্ত হয়ে গেছি। এদিকে বাড়িতে সবকিছু জোগাড় করে মন্দিরে রেখে আসলাম। মন্দিরে প্রতিমার কাজও হয়ে গেছে পড়ায়, কালকে মাটি দেওয়া হয়েছে। তো আবার একটু অঘটনের জন্য বাড়ি এসে আবার শাড়ি পাল্টিয়ে মন্দিরে গেলাম, আর মন্দিরে ঠাকুর মশাইও পুজোয় বসে গেছে।
আর
অনেক সুন্দর লাগছে ডিঙ্গিগুলো। অনেকে ডিঙ্গি পূজা আবার করে না, হয়তো কারো বাধা পড়েছে কিংবা কেউ হয়তো ফুল পায়নি, ফুল তোলার অতটা আগ্রহ নেই, সাজানোর অতটা আগ্রহ নেই, তারা ডিঙ্গি পূজা করে নাই, সেজন্য বতী অনেক কম। আরও কিন্তু বতী হয় যারা উপোস করে ষষ্ঠী পুজো করে। তো এদিকে পূজা শেষে আমরা মহিলারা সবাই সবাইকে মাথায় সিঁদুর দিয়ে দিই। এইভাবে আমরা বারোয়ারি মন্দিরে সবাই মিলে পুজো সম্পন্ন করি। আর পূজা শেষে ভেলাগুলো জলে ভাসিয়ে দেওয়ার নিয়ম, সবাই যে যার মতো ভেলাগুলো ভাসিয়ে দিয়ে স্নান করে উঠে আসছে।
এবারে
আমি ভেলাটা ভাসাবো, কারণ আমি পরেই নামলাম, অনেকে ছিল, অতটা ভিড়ের মধ্যে আমি নামি নাই। কতদিন পুকুরে নামি নাই আর স্নানও করি নাই। জল দেখে ভীষণ ইচ্ছা করছিল স্নান করতে। আর এই পুকুরে অনেক সাপ আছে, সেজন্য নামতেও ভয় লাগে, সেজন্য আর এসে স্নান করাও হয় না। বাড়ি থেকে খুব একটা দূরে না, কাছেও। আর এখন কেউ এভাবে আর পুকুরে স্নান করে না, আগে কিন্তু সবাই একসাথে দল বেঁধে পুকুর নদীতে স্নান করা হতো। আর ভেলাগুলো ভাসানোর পর কিন্তু স্নান করার নিয়ম, তো আমিও একটু গা ভাসিয়ে নিলাম, কারণ কিছুদিন আগে জ্বর থেকে উঠলাম, আমি আর ডুব দিলাম না। আর কতটা সুন্দর লাগছে পুকুরে ভেলাগুলো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।